ঘুরতে গিয়ে অনেক সময় মানুষকে ভয়ঙ্কর জঙ্গলি প্রাণীদের হাতে নৃশংসভাবে মরতে হয়। অনেক সময় তারা এতটাই হিংস্র হয়ে পড়ে যা মানুষ কল্পনাও করতে পারে না। নরপিশাচের মতো তারা কামড়ে ছিঁড়ে মানুষের শরীর ছিন্ন ভিন্ন করে ফেলে। যেই দৃশ্য দেখলে ভয়ে গায়ে কাটা দিয়ে উঠবে, আর ক্যামেরা বন্দী হওয়া গা শিউরে ওঠার মতো এমন কিছু দৃশ্য দেখতে চলেছেন আজকের এই ভিডিওতে, যেগুলো দেখে আপনিও শিউরে উঠবেন। সব কিছু জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরু করার আগে নতুন বন্ধুরা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করা যাক। একদম শান্তভাবে বসা এই মেয়েটি ভাবতেও পারেনি হঠাৎ একটি অটার তাকে এইভাবে টেনে পানিতে নিয়ে যাবে। তবে তার ভাগ্য ভালো, সাথে সাথেই তার বাবা তাকে উদ্ধার করে, নয়তো এটাই ছিল তার শেষ দিন। রেস্কিউ টিম ভাল্লুকটিকে জঙ্গলে ছাড়তে এসেছিল। আরেক পক্ষ ক্যামেরায় এই দৃশ্য ভিডিও করছিল, কিন্তু ভাল্লুকটি বাইরে বের হওয়ার সাথে সাথেই আক্রমণ করে বসে ক্যামেরাম্যানের উপরে। দেখুন, কোনো মানুষকে একা পেলে একটি চিতাবাঘ কতটা হিংস্র হতে পারে।
Wait, please go away. No, go away. Go away. No. No.
রাতের বেলা ফ্যাক্টরিতে অদ্ভুত আওয়াজ পেয়ে কিছুটা এগিয়ে যায় এই লোক, আর তখনই তার উপরে কোনো চোর ডাকাত নয়, হঠাৎ আক্রমণ করে বসে এক ভয়ঙ্কর ভাল্লুক, যা সিসি ক্যামেরায় রেকর্ড হয়। হোয়েল শার্কের মুখ এত বিশাল যে আস্ত একটি বোট গিলে ফেলেছে। বাইক নিয়ে জঙ্গলের রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ হিংস্র ভাল্লুকের কবলে পড়ে তারা, কিন্তু তাদের মধ্যে একজন সবার মতো না পালিয়ে সাহস করে বাইকে তীব্র আওয়াজ করে, আর সেই আওয়াজে ভাল্লুক নিজেই দৌড়ে পালায়। খুব কাছ থেকে মাছ দেখতে চেয়েছিল, এবার বোঝো মজা। এই লোক ভেবেছিল তার তীরের ভয়ে ভাল্লুক পালাবে, কিন্তু ভাল্লুক আরও খেপে গিয়ে তার উপরেই আক্রমণ করতে ছুটে আসে। সে রাস্তা পার হতে চেয়েছিল, কিন্তু হঠাৎ রাস্তায় গাড়ি দেখতে পেয়ে প্রচণ্ড ক্ষেপে গাড়ির উপরেই আক্রমণ শুরু করে। হাতি দেখতে এসে এই লোক হাতির শক্তিও দেখে নিয়েছে। এই ভাল্লুক তার বাচ্চাকে নিয়ে দেয়ালের উপরে বসেছিল, আর এতেই বাড়ির মালিকের বিপদ মনে করে বাড়ির কুকুর তার বাচ্চাদের সহ ভাল্লুকের উপরে আক্রমণ করতে যায়। আর অন্যদিকে ভাল্লুকের হাত থেকে কুকুর ছানাগুলোকে বাঁচাতে বাড়ির মালিক নিজের জীবনের পরোয়া না করেই সাথে সাথে ছুটে যায়। এই সাহসী নারী প্রমাণ করে দিয়েছে বাড়ির পোষা কুকুর তার কাছে নিজের সন্তানের চেয়েও কোনো অংশে কম নয়। সবাই হাতির সাথে মজা করছিল, কিন্তু এই মেয়ে ভিডিও করা নিয়ে ব্যস্ত। এই অপমান হাতির একেবারেই পছন্দ হয়নি, এমনকি তার ফোনের উপরেও ছিল প্রচণ্ড রাগ।
Okay. Okay, I guess we don't get too close to
দেখুন শার্ক আর মানুষের কি চমৎকার দৃশ্য।
দেখুন, বিপদ মনে করলে চিতাবাঘ কতটা হিংস্র হতে পারে। প্রাণীটি অন্যদিকে তাকিয়েছিল, তাই লোকগুলো একটু আওয়াজ করে যেন ভিডিওতে ভাল্লুকের মুখ দেখা যায়। কিন্তু ভাল্লুক এতটা হিংস্রভাবে দৌড়ে আসছিল যে শেষ পর্যন্ত পাশে ফিরে চলে না গেলে তাদের অবস্থা বেহাল হয়ে যেত। হঠাৎ ছোট্ট এই রাকুন মেয়েটিকে এমন দৌড় করায় যা মেয়েটি সারা জীবনও তা ভুলতে পারবে না। বোটে সমুদ্রের সৌন্দর্য ভিডিও করতে থাকা এই কাণ্ড জলহস্তির একেবারেই পছন্দ হয়নি। বোটটিকে কার্যকর করে তবেই সে শান্ত হয়েছিল। নদীতে ঘুরতে আসা এই লোকগুলো ভাবতেও পারেনি তারা এত কাছ থেকে এই অসাধারণ দৃশ্য দেখতে পারবে। দূর থেকে মানুষের গন্ধ পেয়ে এই বাঘ গাড়ির সাথে তাল মিলিয়ে তীব্র গতিতে দৌড়ে গাড়িতে থাকা মানুষদের উপরে মানুষদেরকে ধরতে চেয়েছিল, কিন্তু না পেরে এক পর্যায়ে হার মেনে নেয়। দেখুন জঙ্গলি ষাঁড় কতটা হিংস্র হয়। ভুল করে এই হরিণ জঙ্গলের রাস্তার পাশে থাকা এই সেলুনে ঢুকে পড়েছিল, কিন্তু তার সামান্য ভুলেই দেখতে পাচ্ছেন সেলুনের কি বেহাল অবস্থা। বিশাল এই হোয়েল শার্কের সামনে মানুষের এই রোবট একদম খেলনার মতো। মানব তৈরি বন্দুক এখনো জঙ্গলি প্রাণীদের চেয়েও বেশি দ্রুতগামী হতে পারেনি।
الغزلان قد سئمت وبدأت في الدفاع عن نفسها.
গ্লাস কি জিনিস এই অবলা প্রাণীরা বুঝে না।
Sosiale kretser. Og hun mistet.
প্রতি বছর রেসে অংশ নেওয়া এই সমস্ত ষাঁড় রাস্তার পাশে থাকা গাড়ি কিংবা মানুষের উপরে খুবই ভয়ঙ্করভাবে আক্রমণ করে। জিরাফের লম্বা গলার কারণে বেচারা না চাইতেও এই বাচ্চার কাছে হয়ে গেছে ভয়ঙ্কর। হঠাৎ জঙ্গলি হাতি দেখে নিজের প্রাণ বাঁচাতে গাড়ি ছেড়েই পালাচ্ছে এই লোক।
Oh no. Oh,
Don't get out.
No. No.
বেচারা মাছ ধরতে এসে এমন শিক্ষা পেয়েছে জীবনেও সমুদ্রে মাছ ধরতে আসবে না।
Tiger shark! Tiger shark ran me.
প্রাণীটিকে দেখে মনে হচ্ছে সে তার ঘোরাফেরা শেষে সুইমিং পুলে সাঁতার কাটতে এসেছে। হিংস্র প্রাণীটি লোহার বেড়া ভেঙে ফেলবে তা ছেলেটি ভাবতেও পারেনি, তাই ভয়ে সে দৌড়ে পালায়। হঠাৎ ভাল্লুক দেখলে শুধু মানুষ নয়, মানুষ দেখে ভাল্লুকও ভয় পেয়ে যায়। সমুদ্রে সার্ফিং করতে থাকা এই লোক ভাবতেও পারেনি এমন বিশাল আকৃতির এমন স্কুইড ধরতে পারবে।
নিজের ঘর ছেড়ে এখন মানুষের বন জঙ্গলে পিকনিক করতে ইচ্ছে হয়, কিন্তু হাতির এরিয়াতে আসা এই লোকগুলোর উপরে হাতি প্রচণ্ড রেগে যায়। ক্যাঙ্গারু যে এতটা হিংস্র হতে পারে তা না দেখলে কল্পনাও করতে পারবেন না।
Let it go, Tonks. Let's go. The other dog's coming.
বাচ্চাদের আচরণে বিরক্ত হয়ে ধীরে ধীরে আসা গরিলা হঠাৎ তাদের উপরে আক্রমণ করে, কিন্তু ভাগ্য ভালো সেখানে ছিল বড় একটি গ্লাস। সমুদ্রে ঘুরতে আসা এই লোকগুলো ভাবতেও পারেনি তাদের উপরে কোনো অক্টোপাস আক্রমণ করবে। এই নদীতে বাহির থেকে কোনো পানি ছুঁড়ে মারলেই সেখানে ভয়ঙ্কর কাণ্ড দেখা যায়। শক্তিশালী গন্ডার সুযোগ পেলেই তার শক্তি দেখাতে ছাড়ে না।
No, no, stai. Stai fermo, stai fermo.
It's raining. The forecast is raining birds, raining again.
জঙ্গলি হাতির সামনে আপনি যদি ভয় পেয়ে পালাতে চান তাহলে আপনার মৃত্যু অবধারিত, কিন্তু যদি একটু সাহস রাখতে পারেন তাহলেই বেঁচে যাবেন। রাকুন অনেক সময় এতটাই হিংস্র হয়ে পড়ে যে পোষা কুকুর কিংবা মানুষ তার সামনে অসহায়। জঙ্গলের রাস্তা দিয়ে গাড়ি চালানোর সময় হঠাৎ একটি পেঁচা ঢুকে পড়ে এই লোকের গাড়িতে, যা সেখানে থাকা ড্যাশ ক্যামেরায় রেকর্ড হয়। মনে হচ্ছিল এখানে আর কিছু নয় বরং মাছের সাঁতার প্রতিযোগিতা চলছে। পেছনে উড়ন্ত হোয়েল শার্ক আর তার সামনে হাস্যোজ্জ্বল সেলফি।